মাশাআল্লাহ, কি সুন্দর চমৎকার একটা পার্পল কালারের ড্রেস পরে আজকে চলে এসেছি আপনাদের সবার সাথে। এত সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর একটা দোপাট্টা, একদম ফুল ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, সাথে এরকম সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্ট। ড্রেসটা দেখেই কিন্তু এক নজরে পছন্দ হয়ে যাওয়ার মতন, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এন্ড আজকের ভিডিওতে আমরা এই সুন্দর বিউটিফুল একটা ড্রেস দেখবো যেটা আনস্টিচ থাকবে। আমি কিন্তু হচ্ছে গিয়ে আমার সাইজ ওয়াইজ সুন্দর করে স্টিচিং করে নিয়েছি। তো আনস্টিচ ড্রেসটা কেমন থাকবে সেটাই আমি ভিডিও থ্রুতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, একদম 100% পিওর কটন ফ্যাব্রিকের উপর আপনারা পেয়ে যাবেন। সো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করে ফেলি। সো এটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা খুবই সুন্দর একটা মার্জিত পার্পল কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আমি যদি একটু ক্লোজলি দেখাই, পুরো ড্রেসে আমরা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ পাচ্ছি। ফুললি আমাদের হচ্ছে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম 100% পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে। অ্যান্ড লোয়ার পোর্শনটা দেখেন কতটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ। এই প্রিন্টগুলো দেখলেও যেন একটা অন্যরকম শান্তি কাজ করে। সিকোয়েন্সের কাজটা তো আপনারা দেখতেই পারছেন। তো এখান থেকে চলে আসবে আমাদের বিউটিফুল ব্যাক পার্ট। পুরো ব্যাক পোর্শনও কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাব। প্রিন্টের কোয়ালিটিগুলো এতটা চমৎকার যেটা দেখলেই বোঝা যায় যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসেও কিন্তু এই যে দেখেন সুন্দর করে ডিজিটাল প্রিন্টগুলো আমাদের বসছে। অ্যান্ড এটার বডিতে আপনারা ফ্যাব্রিক পেয়ে যাবেন কিন্তু একদম 60+ অ্যান্ড এটা লম্বায় থাকবে কিন্তু 47+, ঠিক আছে? তো এটার সাথে এখন দেখি কি সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি। Just look at this exclusive beautiful dupatta, একদম 5 হাতের লম্বা নামাজি দোপাট্টা। খুব সুন্দর করে দোপাট্টার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কালার কম্বিনেশন কাজের ডিটেলস নিয়ে আমি একদম মানে বলবো যে এটা সবার পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। 2.5 গজ ফ্যাব্রিকের একটা প্যান্ট পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। And that's the final look of this beautiful outfit. এত সুন্দর ড্রেস আমার মনে হয় যে কেউ যদি মিস করে ফেলেন তাহলে আসলে কিন্তু লস হয়ে যাবে। সো যার এই সুন্দর ড্রেসটি লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে name, address and phone number সহ আমাদের পেজে কিন্তু ইনবক্স করলেই হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।